মুসা খিজির আলাইহিমাস সালাতু ওয়াস সালাম সাগরের পাড় দিয়ে চলতেছেন। কত দূর যাওয়ার পরে একটা নদী আসছে, নদীর পাড় দিয়ে হাঁটছেন। এবার ওই নদী পার হওয়ার প্রসেস আসছে। নদী পার হবেন, নৌকাওয়ালা খিয়াওয়ালার সাথে কন্টাক্ট পার করে দিবা। খিয়াওয়ালা কন্টাক্ট নেছে, অন্য যত যাত্রী উঠছে সবাই পয়সা দেবে, আপনারা দুই হুজুর পয়সা দিতে পারবেন না, ফিরিয়ে উঠবেন। দুইজনকে নৌকায় উঠাইয়া নিয়া মাঝ নদীতে যখন গিয়েছে, তখন মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম নদীর ভিতরটা দেখতেছেন, দেখে একটা পাখিতে পানির মধ্যে মুখ দিয়া একটু পানি পান করলো। আর পাখিতে যখন পানির মধ্যে ঠোঁট ভিজাইছে, ঠোঁটটা উঠানোর সাথে সাথে ঠোঁটের থেকে এক ফোঁটা পানি পড়ে গেল। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলছে, ভাই মুসা বলেন তো পাখিটায় কতটুক পানি পান করেছে? আনুমানিক এক ফোঁটা। আর তার ঠোঁট থেকে পড়ছে কতগুলো? ঠোঁট থেকেও পড়ছে, দেখলাম এক ফোঁটা পরিমাণ পড়লো। এবার খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ভাই মুসা বলেন তো এই পাখিতে যে এক ফোঁটা পানি পান করে ফেলাইছে নদীর থেকে, নদীর সাথে সাগরের সম্পর্ক আছে, এক সাগরের সাথে আর এক সাগরের সম্পর্ক, গোটা দুনিয়া ভরে সব জায়গায় সাগর সমুদ্র নদ নদী খাল বিল, সারা দুনিয়ায় যত পানি আছে সমস্ত পানির মধ্য থেকে পাখিটা এক ফোঁটা পানি পান করছে, তাতে সারা দুনিয়ার পানির থেকে কয় হাত পানি কমে যেতে পারে? কয় হাত? এক দেড় হাত। মুসা আলাইহিস সালাম তো টুমিজাজি মানুষ, উনি কইছে আমি আপনার সাথে থাকবার জন্য এটা কন্ট্যাক্ট করছিলাম, হবে না মাথা রওনা দিতে না দিতে আইলিও ভাইলিও জিজ্ঞেস করেন কে? এটা প্রশ্ন হলো। সারা দুনিয়া ভরে পানি, সাগর সমুদ্র নদ নদী খাল বিল ভরা পানি, ওর থেকে একটা পাখিতে এক ফোঁটা পানি খাইলো, আর এই সাগরের থেকে কটটুক পানি কমিয়ে গেল। এ মাপার মতো কি দুনিয়ায় কোনো যন্ত্র আছে? আপনি আমারে বললেন কয়াত পানি কমছে। খিজির আলাইহিস সালাম বলেন, লা তাগদাব আলাইয়া, আমার পর রাগ করবেন না ভাই। সফরের নাম হলো শিক্ষা সফর। সফরের নাম কি? শিক্ষা সফর। এখান থেকে আপনাকে অনেক কিছু শিখে যেতে হবে। কয় এ জায়গা কি শিকার আছে বলো খিজির? কয় এ জায়গা শিকার হলো আপনি কয়েকদিন আগে উম্মতকে সামনে করে নিয়ে, ছয় লক্ষ বনি ইসরাইলকে সামনে করে নিয়ে আপনি তৌরাতের হাফেজ, দশ লক্ষ আয়াতের হাফেজ আপনি বয়ান করতেছিলেন। আপনার শ্রোতা একজন আপনাকে জিজ্ঞেস করেছিল, মা মান হুয়া আলামু ফিদ দুনিয়া মা সিওয়াল্লাহ ইয়া মুসা, ওগো আল্লাহর নবী মুসা, আল্লাহর দুনিয়া আল্লাহর পরে সবচেয়ে বড় আলেম কে? সেদিন আপনি বলেছিলেন আনা আলামু ফিদ দুনিয়া মা সিওয়াল্লাহ, আল্লাহর পরে আমি সবচেয়ে বড় আলেম।
আপনাকে এ কথা জানানোর জন্য আল্লাহ আমাকে বলতে বলেছেন, তাই জিজ্ঞাসা করেছি। এই পাখিটা পানির মধ্যে থেকে যেই ফুটা পানি পান করেছে অতটুক পরিমাণ হলো আপনার এলেম, আর এক ফোঁটা পানি ঠোঁট থেকে পড়ে গেছে অতটুক আমার এলেম। আর গোটা দুনিয়ায় সাগর সমুদ্র ভরা যত পানি আছে সমপরিমাণ আমার আর আপনার আল্লাহর এলেম। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, তোমাকে যত এলেমই দেয়া হোক না কেন, সারা দুনিয়ায় হাজার হাজার লক্ষ লক্ষ আবিষ্কার তুমি করো না কেন বান্দা, আমার বিশাল এলেম থেকে তোমাকে সামান্য একটা এলেম দান করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে যে পরিমাণ এলেম আর জ্ঞান দান করা হয়েছে, এই এলেম আর জ্ঞানের উপরে আমাকে দায়িত্ব দেয়া হয়েছে। তোমার এই জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা খাটাইয়া তুমি সৃষ্টিকর্তাকে খুঁজে নাও। সৃষ্টিকর্তা কে? একটু বলবেন না কে? আমার আপনার সৃষ্টিকর্তা কে? যতবার বলবেন আল্লাহ, প্রত্যেকবার চার হাজার করে নেকি পাবেন। সৃষ্টিকর্তা কে? খুঁজে নেন তাকে আপনার ব্রেন খাটাইয়া। এই ব্রেন দিয়ে তুমি মোবাইল খুঁজে নিলে, এই ব্রেন দিয়ে কম্পিউটার খুঁজে নিলে, এই ব্রেন দিয়ে লাইট মাইক মাইক কারেন্ট খুঁজে নিলে, এই ব্রেন দিয়ে তুমি বিমান রকেট বানানো খুঁজে নিলে, এই ব্রেন দিয়ে তুমি মাটির নিচের পাথরের পাহাড় খুঁজে নিলে, এই ব্রেন দিয়ে তুমি মঙ্গল গ্রহ খুঁজে নিলে, এই ব্রেন দিয়ে তুমি চাঁদে অবস্থান করা যাবে কিনা তা খুঁজে নিলে, এই ব্রেন দিয়ে মধ্য আকর্ষণ স্টেশন বানানো যাবে কিনা তা তুমি খুঁজে নিলে, এই ব্রেন কাটাইয়া তিন চার প্রকারের ধানের বুরুন বিষয়ে নতুন এক প্রকার ধান তুমি বের করা শিখলে। কাজে তোমার ব্রেন আছে, ব্রেন খাটায়া তুমি আল্লাহকে খুঁজে নাও। কয়জনে পারবো আল্লাহকে খুঁজে নিতে? কয়জনে পারবো? আমার দায়িত্ব ছিল আল্লাহকে খুঁজে নেওয়া। অবশ্য ব্রেন কাটাইলে আমি আল্লাহকে খুঁজে পাবো। সাজার মে হাজার মে তেরি রঙ্গ বুহায়, যে দার দেখতা হো ওদার তু হি তু হ্যায়। গাছের মধ্যে আল্লাহ, মাছের মধ্যে আল্লাহ, ফলের মধ্যে আল্লাহ, ফুলের মধ্যে আল্লাহ। কথা কন, যে দার দেখতা হো ওদার তু হি তু হ্যায়। একটু ব্রেন খাটাইলে সব জায়গায় আল্লাহকে খুঁজে পাওয়া যায়। খুদার কুদরতের মধ্যে আল্লাহ লুকায়িত, ঠিক না? এই গ্যান্ডারিয়াক আমাদের এদিক লাগাই নাকি? না লাগালিও খান তো, অত মাটিতে হয় না উপর দিয়ে হয়? মাটিতে তো হয়। খেজুর গাছ মাটিতে, খেজুর গাছের রস আগায় যাইয়ে মিঠি হয়, আর আখের রস গোড়ায় থেকে মিঠি হয়, আগায় যাতে যাতে নুনতা হয়ে যায়। একই মাটি থেকে রস নিল খেজুর গাছ আর আখ, আখের রস গোড়ায় থাকতে মিঠে হয়, আর আগায় যাইয়ে লবণ নুনতা নুনতা হয়ে যায়। আর খেজুর গাছের রস গোড়ায় থাকতে নুনতা নুনতা, আগায় গেলেই মিঠে হয়ে যায়। এই পার্থক্য ঘটায় দেয় কে? আল্লাহু আকবার, ঠিক কি ঠিক না? ছয় কি বলা হয় ইলিশ মাছ। ইলিশ মাছ গভীর পানির মাছ না? গভীর পানি। আমাকে ঘেরে ইলিশ মাছ হয় নাকি? হয়, ঘেরের ইলিশ মাছের নাম হলো সিলভার কাপ। জানে, ঘেরের ইলিশের নাম কি? Silver cup. ওরে উপরে এক দাঁড়াত পানিতে সে হয়। ইলিশ মাছ গভীর পানির মাছ, ষাট হাত পানির তলে ঠান্ডা জায়গায় ইলিশ থাকে, সেই ইলিশ মাছ খাইলে পেট গরম হয়। আবার সেই গরম পেটে ঠান্ডা করতে জন্য কি খাওয়া লাগে? ষাট হাত উপরে নারকেল গাছের মাথায় গরম ডাব, গরম জায়গার ডাব খাইয়ে ঠান্ডা জায়গার ইলিশ খেয়ে যে পেট গরম হয়, ওই গরম রে ঠান্ডা করতে গরম জায়গার ডাব খাইয়া এই উল্টো পাল্টা কুদরত কার একটু কার? যে দার দেখতা হো ওদার তু হি তু হ্যায়, যেদিকে দেখি সেদিকে তুমি আল্লাহ, ঠিক না? তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় বোঝা আমার গাড়ে চাপায় না দিয়া আল্লাহ পাক ইহসান করেছেন, সহজ করে দিয়েছেন। আল্লাহকে চেনার জন্য, আল্লাহর কুদরত বোঝার জন্য আড়াই থেকে তিন লক্ষ নবী রসুলকে আল্লাহ তাআলা উস্তাদ বানায় আমাদের জন্য পাঠিয়েছেন। আড়াই তিন লক্ষ নবী রসুলকে আল্লাহ রুহের জগতে ভালো করে আলাদা করে নিয়া ক্লাস করাইয়া পড়াইয়া আমাদের রাহবারির জন্য পাঠাইছেন, পথ প্রদর্শনের জন্য, হেদায়েতের জন্য পাঠাইছে। এবার হেদায়েত কোন দিক নেব সেজন্য আল্লাহ পাক গাইডলাইন দিয়ে দিয়েছে। ও নবীরা, তোমরা ইচ্ছে মতো ওয়াজ করতে পারবা না, তোমরা কি ওয়াজ করবা তাও একশো চারখানা আসমানি কিতাব লিখে তদ্রিজান ধীরে ধীরে সময় সুযোগ মতো আল্লাহ পাঠাইছে। যে জামানার মানুষ যেমন সেই জামানার কিতাব তেমন, যে জামানার কিতাব যেমন ওই জামানার উস্তাদ নবীও তেমন পাঠাইছে আল্লাহ।